হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। তো সকাল সকাল সবাইকে জানাই শুভ সকাল। আমার MB AGRO-র পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আপনাদের দেখাবো আমার MB AGRO project, আমার পেঁপের প্রজেক্টের কী অবস্থা বা কী পরিমাণ ফুল ফল আছে। তো চলুন আজকে আপনাদের তাই দেখাই। এই হলো আমার MB AGRO প্রজেক্টের পেঁপের প্রজেক্ট। তো মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। এই যে দেখুন প্রত্যেকটা গাছে কি পরিমাণ পেঁপে আসছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা গাছে খুবই সুন্দর পেঁপে আসছে। তো সকাল সকাল বলতে গেলে মানে এলাকার যে পরিবেশ, এলাকার যে আবহাওয়াটা, এই যে সকাল সকাল মানে জমিতে আসছি গাছগুলো দেখার জন্য। তো এত সুন্দর ঠান্ডা বাতাস, শরীরে বাতাসগুলো লাগছে, তো মানে পুরো শরীরটা যেমন শীতল ঠান্ডা হয়ে যাচ্ছে এবং কি মনটাও একবারে জুড়িয়ে যাচ্ছে। আর এই যে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ প্রত্যেকটা গাছে কি পরিমাণ ফুল ও ফল আসা শুরু করেছে। তো সকালবেলা যে ঠান্ডা প্রকৃতির আবহাওয়া, যে বাতাসটা মানে এই যে গাছে মানে গাছে এসে লাগতেছে, এই যে দেখেন, এই যে গাছ, এই যে গাছে বাতাস লাগতেছে, গাছগুলো মনে হয় বাতাসের সাথে দোল খাচ্ছে আর বাতাসের সাথে খেলা করছে। এবং কি গাছের মনে হয় মানে প্রকৃতির সাথে গাছ হাসাহাসি করছে, মানে এত সুন্দর লাগতেছে এই বাতাসের কারণে। মানে গাছে যে বাতাসগুলো লাগছে, তো বাতাসে মনে হচ্ছে গাছগুলো বাতাসের সাথে দোল খেলছে এবং কি গাছগুলো হাসতেছে, প্রকৃতির সাথে হাসতেছে। কেমন সুন্দর ঠান্ডা বাতাস অনুভূতি হচ্ছে, শরীরে লাগতেছে, শরীরটা ঠান্ডা শীতল হয়ে যাচ্ছে, গাছগুলোর সাথে বাতাস খেলা করছে। এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ প্রত্যেকটা গাছে ভরপুর পেঁপের ফুল আসা শুরু করেছে। এই যে দেখেন, এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এই ডালগুলো একটু ভেঙে দেওয়া লাগবে, কারণ এই ডালে প্রচুর পরিমাণ ভিটামিন খেয়ে ফেলছে, এই ডাল কোনো কাজে আসবে না। এই যে প্রকৃতির সাথে আবহাওয়াটা খুবই নীরব ঠান্ডা একটা পরিবেশ, খুবই ভালো লাগছে। এই যে গাছগুলোর সাথে মানে প্রকৃতি খেলা করছে। এই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো এই যে হলো পেঁপে গাছের প্রজেক্ট আপনাদের দেখাচ্ছি। তো মাশাল্লাহ পেঁপে গাছগুলো খুবই সুন্দর। এই যে প্রত্যেকটা গাছে ভরপুর পেঁপে আসছে। আপনারা কিছু কিছু গাছ দেখলে অবাক হয়ে যাবেন। এই যে গাছটা, মাটি থেকে গাছের দূরত্ব সর্বোচ্চ আধাত হবে। এই যে গাছে যে পেঁপে চলে আসছে, এটা সব আল্লাহরই রহমত এবং কি আমারগুলো সব উন্নত মানের ভালো বীজ, যার কারণে এরকম আসছে। এই যে দেখুন, এটা বেশি ডাল হয়ে গেছে, এখানে ডালগুলো পরিষ্কার করে না দিলে পেঁপেগুলো বড় হবে না। মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে দেখেন বাতাসের সাথে গাছ দোল খাচ্ছে। তো খুবই ভালো লাগে, চমৎকার, মানে দেখতে খুবই মনোরম পরিবেশ, শীতল করা ঠান্ডা হাওয়া, যেমন প্রকৃতির সাথে গাছ কথা বলছে, এগুলো দেখতে খুবই ভালো লাগে। এই যে মাশাল্লাহ, এই যে দেখেন, এই যে বাতাসের সাথে দোল খাচ্ছে গাছ, খুবই ভালো লাগছে। এই যে দেখেন কতটুকু গাছ, আদাত গাছ, তার ভিতরে কি পরিমাণ ফল এসে গেছে। এখন আস্তে আস্তে ফল সেটিং হয়ে যাবে গাছে। এই ডালগুলো সব ভেঙে দেওয়া লাগে যাতে গাছগুলো ভালো থাকে, কারণ এই ডাল এগুলো কোনো কাজে আসবে না। এই দেখেন কত ছোট গাছে কি পরিমাণ ফল আসছে। এই ডাল ভেঙে না দিলে প্রত্যেকটা মানে গাছের ভিটামিন খেয়ে ফেলবে, গাছে ভিটামিন খেয়ে ফেলবে ডালে, ডালগুলো ভেঙে দেওয়া লাগবে যাতে গাছগুলো ভালো থাকে। দেখতে পাচ্ছেন এই যে বাতাসে দোল খাচ্ছে গাছগুলো, কি পরিমাণ বাতাস, বাতাস সাথে গাছগুলো মনে হয় দোল খাচ্ছে। এই যে শালিক পাখি, তো এই হলো আমার MB agro প্রজেক্টের পেঁপের প্রজেক্ট, দেখতেই পারলেন আপনারা। তো সবাই দোয়া করবেন আমার প্রজেক্টের জন্য। আমার ভিডিওগুলো যাদের ভালো লাগে দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। তো সবার জন্য দোয়া রইল, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।